ইসলামী ব্যাংকসহ বেশ কয়েকটি ব্যাংকে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে পরীক্ষা ছাড়াই বিপুল সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হয়, যাদের অনেকেরই ছিল না ন্যূনতম যোগ্যতা, দক্ষতা, এমনকি ভদ্রতাও। এস আলম সহ বিভিন্ন শিল্প মালিক ও নেতার সুপারিশে নিয়োগ পাওয়া এসব কর্মীদের দাপটই ছিল আলাদা। এ নিয়ে সোমবার ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার ইসলামী ব্যাংকের সামনে ইসলামী ব্যাংক গ্রাহক ফেরাম ও বৈষম্য বিরোধী চাকুরি প্রত্যাশীদের ব্যানারে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার ইসলামী ব্যাংকের সামনে অবস্থান করছি এবং কেন এই মানববন্ধন আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদৌস।
ইসলামী ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে ব্যাংকের মোট কর্মকর্তা কর্মচারীর সংখ্যা ২১,০০০। এদের মধ্যে ২০১৭ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত নিয়োগ দেওয়া হয় ১১,০০০। এদের বেশিরভাগেরই কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা নেই। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ কিংবা মূল্যায়ন পরীক্ষাও নেওয়া হয়নি। সেই ১১,০০০ কর্মীর মধ্যে শুধু চট্টগ্রাম জেলার ৭,২২৪ জন, যার মধ্যে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের নিজ উপজেলা পাটিয়ার বাসিন্দা ৪,৫২৪ জন। ২০১৭ সালে ব্যাংকটি এস আলমের নিয়ন্ত্রণে যাওয়ার পর থেকে এ পর্যন্ত অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের বেতন ভাতায় খরচ হয়েছে ২,৮০০ কোটি টাকা, যার ফলে একদিকে যেমন মেধাবীরা চাকুরি না পাওয়ায় হয়েছে বৈষম্যের শিকার, অন্যদিকে সরকারের ক্ষতি হয়েছে কোটি কোটি টাকা।
আমাদের আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য হলো কয়েকটি দাবি আমরা এখানে নিয়ে এসেছি। তার মধ্যে প্রথম যে দাবি সেটি হচ্ছে ২০১৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এস আলম গ্রুপ কর্তৃক চট্টগ্রাম বিভাগে তার নিজ উপজেলায় যেসব যে অবৈধ নিয়োগ হয়েছে সেগুলো অবিলম্বে বাতিল করতে হবে। ২ নম্বর হচ্ছে দেশের সব অঞ্চল থেকে যাচাইয়ের মাধ্যমে দক্ষ কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগ করতে হবে। ৩ নম্বর, ইসলামী ব্যাংকের যেসব অর্থ লুট করেছে, বিদেশে পাচার করেছে, সেগুলোকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে এবং সরকার ইতিমধ্যেই যেসব সম্পত্তি জব্দ করেছে সে সব সম্পত্তি থেকে যে গ্রাহকদের যে আমানত সেটিকে তাদেরকে ফিরিয়ে দিতে হবে। চতুর্থত, ইসলামী ব্যাংকের তথাকথিত বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা অবৈধ নিয়োগ পেয়েছে তারা বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে ইসলামী ব্যাংকের যে মর্যাদা, যে সম্মান এটি ক্ষুণ্ণ করছে। আমরা তাদের দ্রুত বিচার চাই।
এরই মধ্যে বিএফআইইউ থেকে পাওয়া নথি বিশ্লেষণ করে দুদকের তথ্য বলছে, ইসলামী ব্যাংক থেকে ১,০৫,০০০ কোটি টাকা লুটপাটের প্রমাণও মিলেছে।
Desk report, Rakib Ferdous.